তুমি
ডিমের খাতা মারি। ভাবি, তুমি না বললা তোমার বাবা অনেক কোটিপতি? বসাইতাম, আপ্যায়ন করতাম। তোমার বাবা একজন ভিখারি, সামান্য চানাচুর বিক্রি করে ট্রেনে।
আমার বাপ।
আমার সম্বন্ধে তোমার ধারণা আছে? হ্যাঁ, এই তোমার মতো এগারো
আর কি করেন কি করেন কি করে কি করে ইস ইস। এই মিয়া দাঁড়ান, আপনি ভিতরে ঢুকতেছেন কেন?
এই আমার মেয়ের কাছে আসছি, এবারের বউ।
আপনার মেয়েকে এবারে বউ মানে
প্রথমবার আমার বাবা আমার বাসা আসতেছে। ফ্রিজ থেকে মাছ নামাও আর মাংস নামাও।
আমি?
মিম, আয় মিম।
হ্যাঁ ভাবি,
শোনো, আজকে প্রথমবার আমার বাবা আমার বাসা আসতেছে। ফ্রিজ থেকে মাছ নামাও আর মাংস নামাও।
আমি? আপনার বাবা আসবে, আপনি করবেন এগুলো, আমি কেন করব?
আর তোমার কেন বলছি করতে, তুমি এগুলো নামাও, ভিজাও, আমি আসতেছি, তুমি গুছাই নাও, আমি রান্না করবো।
আমি পারবো না, আমার হাত থেকে গন্ধ আসবে, আপনি করেন।
ভাব দেখাই গেল যেন জমিদারের বাচ্চাটা। আম্মা, এই আম্মা,
কি হয়েছে বৌমা?
আজকে প্রথমবার আমার আব্বা আসতেছে আপনাদের বাড়িতে। মাছ মাংস নামান, সবকিছু গুছান, আমি আইতাছি রান্না করবো।
আমি নামাবো?
ঘরটা সব গুছাইবেন, শুধু নামাইবেন? আজকে প্রথমবার আমার আব্বা আসতেছে, এই অবস্থা দেখবো আইসা?
তো তুমি করো সব কিছু।
তা আমি করতেছি না, আমি তো রান্না করবো, আমি একা কি সবকিছু করতে পারবো? আপনার মেয়েরে বললাম, আপনার মেয়ে এমন ভাব দেখাই গেল যেন জমিদারের বাচ্চা, সে তার হাতে গন্ধ আসবে। আর আমি যে সারা বছর রান্না করে করে খাওয়াই, আমার হাতে গন্ধ আসে না? আপনি যান ঘরটা গুছান, আমি রান্না করতেছি। না, আমার বাপে কি আপনাদের মতো ফকির? শিল্পপতি সে একজন। আয়সা যদি এই অবস্থা দেখে আমার কি রাখবো এই বাসায়? যা গুছান তো যান, কষ্ট করে গুছান, সবকিছু গুছান, আমি রান্না বান্না করতেছি। আপনার তো মাইয়া একটা আছে জমিদার, হয়তো কিছু করতে পারবো না। আর দেখলে দেখা যায় রাস্তার ইয়ের মতো জমিদারি ভাব ধরে থাকে এক একজন। যান কাজ করেন।
হুম, বাপ মা আইতেছে না তো আরো কত কিছু হইতেছে।
কে আইলো এখন আবার? ভাবি দেখতেও পারে না, সারাদিন কি যে করে। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কে আপনি? দেখেন সোমবার স্যার আমরা ভিক্ষা দিই না, যান।
ভালো আছে?
হ্যাঁ
ভালো আছে।
ভালো আছেন? আসি, হ্যাঁ ঠিক আছে, যান বাইরে যান।
গায়ে হাত দিতেছেন কেন?
আপনি ভিতরে ঢুকতেছেন কেন?
আমার মেয়ের কাছে আসছি, এবারের বউ।
আপনার মেয়েকে এবারে বউ মানে? আমারটা ওই অনেক বড় লোক, যান আপনি।
বিশ্বাস করেন, এটা আমার মেয়ে।
ধর মিয়া, ফাইজলামি করা শুরু করছেন।
শোনেন না, ধাক্কা দেন কে বারবার?
আপনি বাইরে দাঁড়ায় কথা বলেন।
আচ্ছা ভিতরে আসি না,
না, আ ভিতরে আসতে হবে না, বাইরে দাঁড়ান। কি বলবেন, কিছু বলবেন?
আমার মেয়েরে ডাকেন।
আপনার মেয়েকে?
এই যে বাড়ির বউ।
এবারে বউ তো একটাই, আমি এবারে মাইয়া।
আপনি এ বাড়ির কি? ও আচ্ছা, তাহলে আপনার ভাবিরে ডাক দেন।
ভাবির বাপ আইতাছে, সরেন যান।
এই যে শোনেন, আমি ভাবির বাবা।
আপনি ভাবির বাবা মানে?
হ্যাঁ, আপনার ভাবির বাবা আমি।
আপনি ভাবির বাবা?
জি।
ও, তার মানে ভাবি হুদা জায়গায় চাপা মারছে, তার বাপ অনেক কোটিপতি।
এটা কি সত্যিকারই কিনলেন?
থাইল্যান্ড থেকে আনা হয়েছে। থাইল্যান্ড।
কোন জায়গায় এটা? New market?
তোর কারে কি বলে, যান আপনি বেরোন। আরে অত জোরে লাড়া দিয়ে না, ভাঙ্গা যাইব।
ও আচ্ছা, এটা নরম অনেক। বাহ, দুইটা পাতা ছিঁড়ি
এই কি করেন? এটা কি সত্যিকারের পাতা নাকি?
দাঁত মাজো।
এই পাতা দিয়ে দাঁত মাজে না।
ও আচ্ছা, তাহলে এখানে বসি একটু। হ্যাঁ,
এইখানে বসেন, নিচে বসেন, নিচে নিচে।
আর শোনেন না, এখানে একটু বসি।
আরে কি করেন কি করেন কি করেন কি করেন? ইস ইস। এই মিয়া দাঁড়ান,
এই ব্যাগের মধ্যে ডিম আছে, ভেঙে যাবো। ওই যে মুরগি পালি তো?
কি ডিম ভিক্ষা করে নিয়ে আসছেন?
না না, মুরগি পালি যে, এই মুরগি ডিম দিছে, এগারোটা ডিম আছে, বারোটা ছিল, একটা ভেঙে গেছে ভরার সময় ব্যাগে।
ভেঙে গেছে?
হ্যাঁ আচ্ছা শোনেন না, এই লগে আবার হাঁসের ডিম আছে চারটা না পাঁচটা আছে।
ওই এগারোটা রাস্তায় যায় ভাঙেন। পাঁচটা আছে, ওটি ভাঙে না?
এটাও পানি দেন খাই। হ্যাঁ
পানি এখানে দাঁড়ান, বসবেন না কিন্তু।
শোনেন, ওই যে মুখটা ধুয়ে দিন।
মিয়া খা, এখানে বসবেন না, নিচে বসেন।
আচ্ছা ঠিক আছে,
আমি যদি আইসা দেখছি না এখানে বসছেন, তাহলে দেখেন কি করি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিচে বসেন, বসেন, বসেন। আমা
হ্যাঁ, কি হইছে?
এই যে দেখো না,
উনি কে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
হ্যাঁ,
বাবির বাবা বলে,
কি?
এই যে
বাবির বাবা ট্রেনে ভিক্ষা করতে করতে আইছে।
সর।
আপনি কে আলমা?
আমার মা লাগে।
ও আপনার মা, তাহলে আমার বিয়ে না?
কি আপনার বিয়ে? এই মেয়ে, আমি বেরোন তো, বেরোন।
শোনেন না, এরকম করেন কে? ভালো আছেন আপনি?
ভালো আছি।
আপনার নাম কি?
এ উনি ঘরে কেমনে ঢুকলো?
এই গেট দিয়ে আসছি। আপনার নাম কি?
আমার নাম দিয়ে আপনি কি করবেন?
ও
আপনি আমার আম্মুর সামনে যেতেছেন কে?
আচ্ছা, একটু পানি দেন না, পানি কেমন?
ভাবি,
চা তো একটু পানি আন।
ভাবি এক গ্লাস পানি নিয়ে আসো।
এই শোনেন, এই হাত হাত ধুয়ে নেন ভালো করে। হ্যাঁ, একটু বসি না এখানে।
কই বসবেন? আপনার গা থেকে গন্ধ আসতেছে, ডিমের গন্ধ।
আর আপনি কি কইলেন যে এই বাড়ির বউ আমার ছেলের?
হ্যাঁ, আপনার ছেলের বউ আমার মেয়ে।
মুখ সাবধানে কথা বলবেন।
কার জন্য পানি নিয়ে আসবো?
ভালো আছিস?
আব্বু
হ্যাঁ, থাক থাক থাক।
আবু,
কি এটা তোমার? এটা তোমার আব্বু?
আপনি
আপনাদেরকে বললাম না যে আজকে প্রথমবার আমার আব্বু আসতেছে, এটা আমার আব্বু।
এটা তোমার আব্বু।
শোনেন বেন, এই যে এটার মধ্যে না ডিম আছে।
কিন্তু আব্বু তুমি
ডিমের খাতা মারি।
ভাবি তুমি না বললা তোমার বাবা অনেক কোটিপতি, তা ফকির বেশি আসছে কেন?
ডিম
হ্যাঁ কিন্তু বাবা তুমি
ডিমগুলি সব ভেঙে গেছে।
ডিম নিয়ে আসো।
হাঁসের ডিম আর মুরগির ডিম।
ওই যে মুরগি পাল পাচ্ছে না।
আচ্ছা ঘরে চলো। ঘরে।
আচ্ছা একটা এই আপনি কি বাসা বাড়ির কাজ করে?
না না, এটা আমার শাশুড়ি, এটা আমার ননদ।
ও আচ্ছা,
নিজের ডাকে দেখছেন? হুম, আপনার মাইয়া যে এত চাপা বাস, কি এত চাপা মারছেন, চাপা কই গেল?
আমারটা আমি সবসময় দেখি,
আমি চাপা মারি নাই কিন্তু আবু তুমি।
ভালো লাগতেছে না এসে।
হ্যাঁ
চকলেট বিক্রি করতে করতে এসেছে ট্রেনে না?
না চকলেট বিক্রি করি না, এই যে না না ওই যে এই চানাচুর বিক্রি করছিলাম।
তাই ডিম চানাচুর।
হ্যাঁ,
এই ফকিরনি বাপের লাগে আমার সাথে এত খারাপ ব্যবহার করছে তাই না? ঘর দুয়ার গুছায় রাখো, আমার বাপ আইতাছে এতদিন পরে।
শোনো ভাবি, যা রান্না করছো না ওগুলোর কোনো খাবার তোমার বাপকে দিবা না। তোমার বাবার জন্য আলু ভর্তা আর ডাল রান্না করবা, যাও।
কি কি রান্না করছে?
কি বলো, আমার আব্বু মানে প্রথমবার আসছে বাসায়।
কি কি রান্না করছিস?
তোমার পছন্দের সব কিছু রান্না করছি,
আহ তোমার পছন্দ সবকিছু রান্না
এই
পায়েসও রান্না করছি,
করছি।
বড় ইলিশ, তারপরে যে দেশি মুরগি, তারপরে গরুর মাংস।
সব কিছু রান্না করছি।
তাই?
খাইছেন কোনোদিন?
না জীবনে প্রথম।
প্রথম?
হ্যাঁ, আমার মা অনেক লোভ লাগতেছে।
এবারও হবে না, লোভ লাগে লাভ নেই। ওই যে পানি খালি পড়বে, কিন্তু ওগুলার কপালে জুটবে না।
কি বলো তুমি সব?
কি বলবে? হ্যাঁ, এই আপনার বাবার বিজনেস। হ্যাঁ, চানাচুর বিক্রি করে একটা বিজনেস না, অনেক বড় বিজনেস।
জি, অনেক বড় বিজনেস এটা। এই সারাদিনে তিনশো সাড়ে তিনশো টাকা হয়।
এত চটং চটং কথা কইছো, আমার বাপ এই, আমার বাপ সেই, আমার বাপ এই, আমার বাপ শিল্পপতি।
কি বলো
কই
এগুলো কইরে কইরেই তো আমার ভাইটারে ভাঙ্গায়া দেখা না, নিত্য নতুন শাড়ি, চুল রেবন্ডিং করা, এটা করা, লিপস্টিক কেনা।
এটা এটা বোধহয় অনেক দামি শাড়ি না?
তাহলে
আপনার কি মনে হয় আপনি বুঝবেন?
কত টাকা?
আপনি হচ্ছেন ফকিরনি।
আপনি ফাল দিয়েন না। এটা কত টাকা দাম আছে?
দুই থেকে তিন হাজার টাকা।
ও বাবা, অনেক টাকা।
তাই আপনি এটি চোখে দেখছেন
না এই যে দেখতেছি এখন, এখন দেখলাম। আমার মেয়ে আসলে জীবনে সমস্ত দামি কাপড় পরে নাই তো। এই
ভাবি তোমার বাপকে বের করো,
জি আচ্ছা, আমি যদি শিল্পপতি হইতাম তাহলে কি করতেন? মনে করেন সত্যি সত্যি হই।
তো কি করতাম?
হইলে দেখা যাইতো, হন তো নাই,
ও আচ্ছা, হইলে কি করতেন একটু শুনি না।
শোনার প্রয়োজন নাই, বেরোন না।
তাহলে চেষ্টা করবো আর কি শিল্পপতি হওয়ার।
আপনার শিল্পপতি, আপনি যে বিজনেস করেন ওটা দিয়ে কখনো শিল্পপতি হওয়া যায় না।
জি না, হইতে তো পারি তাই না? আল্লাহ চাইলে সবই সম্ভব।
বের হন বাবা, ভাবি বের করো।
খাবার দেন, খিদা লাগছে অনেক।
কিসের খাবার?
ডাল।
তুমি বসো তো, আমি খাবার দিয়ে আসো।
যা
এই কি খাবার দিবা? হ্যাঁ
গায়ে হাত দেন কেন?
এমন করতেছো কেন?
কি করতেছি?
তোমারই কিন্তু অনেক দেখছি, আর না।
অনেক চাপা মারছো, চাপা মেয়েরা অনেক কি করছো বুঝো নাই, এখন হইছে।
এই যে এই যে গায়ে হাত দেন কেন?
তো কি করবে?
ছেলের বউয়ের গায়ে হাত দেয়।
আপনি বেশি কথা, আপনারও একটা কানের নিচে দিয়ে দিব।
আচ্ছা দিয়ে না আমাকে, ঠিক আছে, আপনাদের দ্বারা সব কিছুই সম্ভব। আপনি যে ওর গায়ে হাত দেন, ও যদি ওর হাতটা আপনার গায়ে তুলে,
আপনার দ্বারা সব কিছু সম্ভব। আমরা আপনার মাইয়া কি করছে এতদিন যে মিথ্যা কথা বলে বলে আসলো, আমার বাপ শিল্পপতি, আমার বাপের এই আছে সেই আছে, কই এখন তো দেখতেছি তাই না?
শিল্পপতি হইলে কি করতেন এটা বলেন।
আরে মেয়ে, আপনার শিল্পপতি শিল্পপতি করতেছেন, হইলে তখন দেখা যাইতো, হন তো নাই।
আচ্ছা আচ্ছা, আপনি বুঝলাম না কিছু, আপনি কি
তোমার এই ফকিন্নি বাপকে বাসা থেকে বের করো।
কি বলো, আমার বাবা প্রথমবার আস।
কি বলবে? হ্যাঁ কি বলবে? অনেক কথা শুনছি তোমার, বুঝো না?
এই যে
আমার ভাই প্রেম করে নিয়ে আসছে, তার জন্য তোমার মাইনে নিছি ভালো আনতে, কিন্তু এখন আর না।
এই যে বারবার গায়ে হাত তুলেন কে?
বেরো। কি করবে? চুম্মা দেবে?
এই আপনি বেরোন তো, আপনার অনেক কথা বেরোন যান, কোনো ফকির নিয়ে আমাকে বাসায় জায়গা হবো না।
বেরো বেরো, আই যাও ভিতরে যাও, যাও বেরো।
কি করতেছেন আম্মা? মিম,
কি করতেছি? হ্যাঁ দেখো না কি করতেছি, দরদ উতলাই পারে, তাহলে গাড়ি বস্তা গোস করে বাপের লাগে যাইতে পারো।
সেটা আমার আব্বু, সে শিল্পপতি হোক গরিব মানুষ হোক তাতে কি আসে যায়? আমার আব্বু আসছে তাই এরকম করবা?
কি আসে যায় মানে? তোমার বাপ, তোমার বাপ এখানে থাকতে পারবে না। তোমার বাবার জন্য যা রান্না করছো সব আমরা খাবো। যাও ভিতরে যাও, যাও বেরো।
মিম এমন করতেছো কেন তুমি?
কি করবে?
আমার বাবা এত দূর থেকে আসছে, খাওয়া দাওয়া করবে না?
এই আপনি তো তারা কম না। হ্যাঁ
তোমার বাপ যদি শিল্পপতি হইতাম হইতো না, হ্যাঁ তাহলে সাহেবের মতো আইনে বসাইতাম, আপ্যায়ন করতাম। তোমার বাপ একজন ভিখারি, সামান্য চানাচুর বিক্রি করে ট্রেনে।
আমার বাপ সে যাই করুক না কেন, সে আমার বাপ।
তো কি হইছে? যাও গা, যাও গা,
তো তুমি আমাদের সাথে মিথ্যা কথা কেন বলছো?
কোনো মিথ্যে কথা আমি বলিনি।
যাও বেরো, তুমিও বেরো। আমার ভাইরে তোমার চেয়ে ভালো মাইয়ে বিয়া করামু, যাও বেরো।
বুঝলাম না কিছু, আপনাদের আচরণ এরকম কেন?
কেমন?
আমি তো ভাবছিলাম যে আমার মেয়ে একা একা বিয়ে বসছে, মানে ছেলের পরিবার, ছেলে এরা সবাই খুব ভালো, খুব আন্তরিক। আমি এটা
আপনার মেয়ের উপরে কি কখনো কোনো সময় টর্চারিং করা হয়েছে?
আপনা আপনাদের মন মানসিকতা এত ছোট কেন?
হ্যাঁ আপনার ছোটর কি দেখছেন?
হ্যাঁ,
দেখে এখনো গায়ে হাত তুলতাছি না, যদি মুরব্বী না হইতেন না আপনার কানের নিচে একটা দিতাম।
মিম,
এই যে আমার মেয়েটা যদি এ বাড়িতে বিয়ে না দিতাম না, এতক্ষণ চটকায় আপনাদের দাঁতগুলি ফালাই দিতাম।
ফকিরের বাচ্চাদের তো কত বড় কথা বলে।
হুম,
আই একদম ফকির বলবেন না মা।
কি? হ্যাঁ,
আপনার কত বড়
চুপ, অসভ্য ইতর কোথাকার, চুপ।
ভাবি,
আমি ভাবছিলাম কি জানেন, যে আমার মেয়ে একা একা বিয়ে বসছে, হয়তো ফ্যামিলি ভালো পরিবারেরই হইব, টাকা পয়সা না থাক তাতে কি হয়েছে। আর যে শাড়ির কথা বলছো না, এই শাড়ি আমার বাড়ির মানে কাজের মেয়ে যারা আছে ওর এর চাইতে দামি শাড়ি পরে।
আব্বু বাদ দাও না।
আর আমার সম্বন্ধে তোমার ধারণা আছে? এই অসভ্য ছোট লোক।
ভাবি দেখছো?
আমার সম্বন্ধে তোমার ধারণা আছে? হ্যাঁ, এই তোমার মতো এগারো থেকে বারো জন কাজের লোক আমার বাসায় কাজ করে।
এই প্যানল প্যানল মানে তাই না?
আর তোমার মা আছে না, তোমার মা এই যে শাড়িটা পরছে না, এর চেয়ে দামি শাড়ি আমার বাড়ির কাজের মেয়েরা পরে। দেখা তো যায় একটা বস্তি বাস্ত হওয়ার মতো।
নিজে কি
তোমার যদি কাজের প্রয়োজন হয় আমার বাসায় যাও।
কেন
অসভ্য ছোট লোক কোথাকার।
দেখছো কি কইতেছে?
আবার কি বলবো?
কি বলবো মানে?
শোনো, কাউকে কখনো কোনো সময় পোশাক আশাক দিয়ে কাপড় চোপড় দিয়ে বিবেক বিবেচনা করবো না, এগুলি ঠিক না।
কিন্তু তুমি এইগুলো কেন পরে আসছো?
এটা পড়ে আসছি, তুই যে এত সুনাম করতি না এদেরকে পরীক্ষা করার জন্য, যে সত্যি সত্যিকারী অর্থে যদি তোর বাবা মা গরিব হয় এদের আচরণটা কেমন হয়। এরা তো অরিজিনাল ফকিন্নি ছোট লোক, ইতর বদমাইশ।
আপনি
চট একটা চটকায় দাঁত ফলাই দেবো, বেয়াদব কোথাকার।
আপনার দেখায়
আবার কথা বলস, অসভ্য কোথাকার।
এই চুপ থাক।
তোর চোদ্দ গোষ্ঠীর মানে কপাল কপাল যে আমার মেয়ে এবারে বউ আসছে, ফকিন্নি কোথাকার।
আমার চোদ্দ গোষ্ঠীর কপাল না, দূর কপাল।
নবাব নন্দিনী মহারানী ভিক্টোরিয়া, যদি কোনো সময় বাসা বাড়ির কাজের প্রয়োজন হয় না, এই যে আমার দিকে তাকান, আমার বাসায় যায়েন, এই সুন্দর চামড়ায় কাম হইব না, মনটা সুন্দর করে চল।
কই যাবো?
এখানে এক মুহূর্ত না রে ছোট লোকদের সাথে।
বাদ দাও না আব্বু।
চুপ, ছোট লোক অসভ্য কোথাকার। আর এই যেটা আছে না, এটার মধ্যে কোনো ডিম নাই, কিছু নাই। এটার মধ্যে টাকা আনছিলাম দুই লাখ টাকা, কেন জানো? সালামি দেওয়ার জন্য ভিক্ষা দিয়ে গেলাম।
ভিক্ষা
আর লোক কি তোর মাঝে অসভ্য ছোট লোক কোথাকার।
কোটিপতির বাচ্চারা আইছে
চল, ওই যে টাকা দিয়ে গেছি ভিক্ষা করে খাইছে দি।
ভিক্ষা আমার।
এই নিয়ে টাকাগুলো দিয়া।
কি করবে টাকা দিয়া?
আরে আইসা নাটক করলো, আমি তো বুঝতে পারিনি।
কি একটা বেশি আইছে, বেশি কেউ বুঝতে পারে যে কোটিপতি না খয়রাতি?
আমি মেন বুঝতে পারিনি, তুই বুঝতে পারবি না? তুইও তো বুঝতে পারলি না।
আমি বুঝতে পারি না দেখি তো খারাপ ব্যবহার করছি। আচ্ছা যাও, বাদ দাও। ভাইয়া যদি জিগায় কি কইবা? আমি কমু সব আমার দোষ, আমি কিছু জানি না। আমি এখনই ফোন দিয়ে কইতাছি।
আমার দোষ, আমিও জানি না। ভালো হয়েছে টাকাগুলো রেখে দিলাম।